নমস্কার। এই গাছটা দেখছেন প্রায় পাতা নেই বললেই চলে, মাত্র একটা ছোট্ট মতন কলি বেরিয়ে এসছে। গাছটা দেখে অনেকেই চিনতে পারছেন, পাতা দেখে বা গাছটার গঠন দেখে। এই গাছটাকে মানে বড় গাছ ছিল, কেটে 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 নিয়ে এসেছি। একবারে যদি গোড়াতে কেটে দিই মারা যাওয়ার সম্ভাবনা, তাই এমন একটা জায়গায় কাটতে হয় যেখানে হয়তো দুটো একটা পর্ব আছে। এইভাবে কাটতে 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 নামিয়ে নিয়ে এসে এই জায়গায় দাঁড়িয়ে, মানে আমি একটা ছোট বনসাই করে রাখবো, এই হচ্ছে আমার পরিকল্পনা। এখন দেখুন মোটামুটি একটা ছোট সাইজের বনসাই, যেটা আমরা ম্যাম বা মামে বনসাই বলি, ওই জাতীয় বনসাই আরামসে হয়ে যাবে। 6 ইঞ্চির নিচে আছে গাছটা। এবার এই গাছটাকে আমি একটু এই ধরনের বনসাই পটে এই নিয়ে যাব। এই পটগুলো আপনারা জানেন যে আমি ওই ইট কেটে কেটে, এটা ইট কেটে কেটে তৈরি, এরকম অনেক পট আমি তৈরি করি, আরও অন্যান্য গাছ লাগিয়েছি এরকম ধরনের পটে। যাই হোক, এই পটে নিয়ে যাব, কিভাবে নিয়ে যাব সেটা আমি দেখাচ্ছি, তার আগে আমি এর সম্বন্ধে কিছু বলিনি। এরা প্রচণ্ড কষ্ট সহিষ্ণু, সুন্দর বনসাই করে রাখা যায়, দেখতে খুব সুন্দর লাগে। আমার দেখবেন একটা সেই পাথরের উপরে লেদকে আছে। এরা অল্প খাবারে বেঁচে থাকতে পারে, একদম পাথরের উপরেও যদি বসিয়ে দেন, অল্প যদি মাটি থাকে তাতেও বেঁচে থাকবে। দুটো একটা শেকড় নিচের দিকে যাবে, সেই নিচেতে হয় মাটি কিংবা জলের মধ্যে বসিয়ে রাখতে হবে। দেখেন এত বড় গাছটা নিচেতে শেকড় এখনো বেরোয়নি, তার মানে বুঝতে পারছেন তো এদের খুব বেশি চাহিদা নেই। এটা প্রায় 1-1.5 বছর হয়ে গেল এই পটে আছে। এবার যেহেতু গাছটাকে আমি ছোট করে ফেলেছি অলরেডি, হ্যাঁ, এই গাছটাকে আমি এই পটে নিয়ে যাব। এর ছোট পটে হলে দেখতে একটু ভালো লাগবে। এরপর দেখুন এই কলিগুলো বেরোবে পরে। আমি বনসাই সয়েলই ব্যবহার করব। কীভাবে করছি দেখুন। এদের পরিচর্যা খুব সামান্য, নিয়মিত জল দিয়ে যান। সময় সময় মুখে দেখছেন দু একটা কালো কালো রয়েছে না, এগুলো অল্প করে গোবর সার, এই এত দুটি পরিমাণ গোবর সার মাসে একবার যদি দিতে থাকেন ওতেই যথেষ্ট। খুব বেশি সার দিলে লম্বা হবে, আর আপনার বনসাইয়ের উদ্দেশ্যে কিন্তু লম্বা হওয়া নয়, কিন্তু তেমনি গ্রোথটাও ধীরে ধীরে হবে। যেমনি কম সার দেবো লম্বা কম হবে, তেমনি গ্রোথটাও কম হবে। অতএব সব দিকটা পাবেন না। এবার দেখুন আস্তে আস্তে আমি এটাকে এই পট থেকে, এটা চীনামাটির পট, বেশি ঠোকাঠুকি যাবে না, বেশি ঠুকতে গেলে ভেঙে যাবার ভয় আছে। এইমাত্র জল দিয়েছিল তো, যার জন্যে মাটিগুলো প্রায় ঝরে। এবার বুঝতে পারছেন কত কম শেকড়ের মধ্যে আছে এটা। দেখুন এই আগাছাটা ছিল, শরীর কত অল্প শিকড়, তার মানে বুঝতেই পারছেন যে এটা আরামসে এইটুকু জায়গার মধ্যে, দাঁড়ান আবার থেকে যাবে, তবে খুব ছোট হয়ে যাচ্ছে কি পটটা, দেখে নি আগে, না থেকে যাবে, থেকে যাবে। আমি আমার উদ্দেশ্যে এটা ছোট পটে নিয়ে যাব, তো একটু অসুবিধা হলেও একবার সেট হয়ে গেলে কোনো সমস্যা হবে না। এই লম্বা রুটগুলো কিছুটা কেটে দিই, এই যে লম্বা লম্বা যেগুলো এসে এই যে, এবং প্রয়োজনে এই রুটগুলো কিছুটা কাটতে হতে পারে এই রুটটাকে। এখন সময়টা হচ্ছে নভেম্বর মাস, শীত প্রায় শুরুর মুখে। এত সত্ত্বেও এদের আমি বললাম যে এই গাছটা অত সহজে মারা যায় না, যার ফলে এখন কাজ করতে কোনো সমস্যা হবে না এদের ক্ষেত্রে। তবে একটু সতর্কভাবে করবেন, যদি খুব প্রয়োজন না থাকে তাহলে করেন না। জ্যাট্রোফা, গাছটার নাম জ্যাট্রোফা, বললাম কেন ভুলে মনে পড়ছে না, যাই হোক এই গাছটার নাম হচ্ছে জ্যাট্রোফা। তাহলে এই জাতীয় গাছ ছোট বনসাই করে রাখা যায়, দেখতে সুন্দর লাগে, খারাপ লাগবে না। মাটিটা ফেলে দিই। মানে শেকড় দেখে বুঝতে পারছেন তো যে অল্প জায়গাতে এরা বেঁচে থাকতে পারবে। এবার কি করতে হবে, এটা দেখুন চারটে হোল করা আছে। এবার এইটাকে যখন মনে হবে যে মানে গাছটাকে গ্রোথ প্রয়োজন, তখন একটা কোনো ট্রের মধ্যে মাটি দিলেন, সার মাটি, তারপরে এটাকে নামিয়ে রাখলেন, বা জলের ট্রেতে নামিয়ে রাখলেন। কিছু কিছু রুট গিয়ে জলটা, মেনলি জলটা করে দিতেই হবে, তার সঙ্গে খাবার। এবার গাছটা উল্টে গেলেও যাতে পড়ে না যায় তার জন্য অনেক সময় বেঁধে দেওয়া হয়, তো আমি ভাবছি এটা বেঁধে দেবো।
এবার এর ভেতরে আমি ওই মিক্স বনসাই সয়েল, এই যে সার মিশ্রিত, এর মধ্যে কম্পোস্ট আছে, আমি সেদিন দেখিয়েছিলাম। দেখুন এই যে সেই we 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 মেঙ্কা we we মাটির, মানে উই পোকার যে ঘর, সেই ঘর অনেক সময় ওই যে অনেক মাটি খুঁড়িয়ে ঘর ভাঙলে বেরিয়ে যায়। আমার এটা ঘর ভাঙার থেকে বেরিয়েছিল একটা মাটির ঘর, সেইগুলো পেয়েছিলাম। সেই উই মাটিটা আছে, মাটি নয় এটা কিন্তু ওদের ঘরটা। এ কিন্তু কোনোদিনই সেদিন দেখেছি, যারা না দেখেছেন উই মাটি সম্পর্কে দেখেছি বলে ভিডিওটা যদি না ছাড়া হয়েছে আমি দু একদিনের মধ্যে ছেড়ে দেবো, ওই ভিডিওতে দেখে নেবেন। হ্যাঁ, তো উই মাটি কীভাবে আমরা ব্যবহার করব। যাই হোক, এখন এটাতে আমি এই সয়েলটাই ব্যবহার করব। প্রথমে অল্প দিয়ে নিই, তাছাড়া নিচেতে অল্প একটু কাঁকড়, ছোটো ছোটো পাথরের দানা দিয়ে দিলে ভালো হয়, তাহলে এইটা বন্ধ হয়ে যাবে। ব্যাস, এবার গাছটাকে এখন বসাতে হবে, কারণ এটা বসানোর পক্ষে একটু কষ্টকর হবে, বুঝতে পারছি। একবার সেট হয়ে গেলে আর সমস্যাটা হবে না।
এইটা একটু লাগছে। এবার একটু স্ট্রেটটাকে দেখে নেওয়া, সোজা যাতে থাকে। এইটা যদি আমি ফ্রন্ট করি এই দিকটা, এবার একটু একটু করে, যেহেতু মনে হচ্ছে যে এটা এইরকম পজিশনে থাকবে, তাই এই দিক থেকে একটু সয়েল দিয়ে দিতে হবে যাতে আর এই দিকে সরে না আসে। এবার এইটার ক্ষেত্রে দেখুন এই দিকটা ঠিকই আছে, এই একটু ব্যাস। এবার আস্তে আস্তে এই মিক্সচারটা দিয়ে দিতে হবে, বনসাই সয়েল যেটা।
যখনই মানে কোনো ছোট পটে গাছকে রাখবেন তখন মনে রাখবেন যে গাছের নিচেতে ট্রের মধ্যে হয় হালকা জল থাকে এরকম ট্রে রাখতে হবে, নচেত ওই বালি মাটি যুক্ত বা ছোট ছোট কাঁকড়ের দানা যুক্ত আপনার মিক্স সয়েল বা এমনি সয়েল বা কিছু না থাকলে শুধু বালি, তার উপরে গাছটাকে নামিয়ে রাখবেন। বালিটার মধ্যে যেন একটু একটু জল থাকে, মানে বালিটা ভিজে থাকবে সবসময় নিচেকার অংশে। আমি বহুবার দেখিয়েছি আমি কিভাবে রাখি সেগুলোকে। যেমন ধরুন এই যে পটটা আছে, এইরকম সয়েল দিয়ে দিলেন, এইভাবে নামিয়ে রেখে দিলেন। এই সয়েলটা এটা ফুটো থাকবে, এই পটটা ফুটো থাকবে, মানে জল কিন্তু জল দাঁড়িয়ে থাকলে হবে না, এটা ভিজে থাকবে শুধু, অতিরিক্ত জলটা বেরিয়ে চলে যাবে। মাটিতে থাকলে মাটিতে নামিয়ে দিলেন, তাহলে আর কোনো কিছুই লাগবে না। এই যে ছোট জায়গার মধ্যে গাছটাকে করছি, কারণ কি না বনসাই গাছ মানে কম উচ্চতাযুক্ত গাছের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে, এবার সেটা হয়তো কেউ ছোট বড় হতেই পারে, যতটা সম্ভব মানে ছোটোর মধ্যে কি ওর সঙ্গে আমার মানানসই হতে হবে, ছোট পটে রাখা প্রয়োজন। মানে বনসাইয়ের এটা একটা কি বলবো ব্যাকরণ বলতে পারেন। আবার এইদিকে যেটা বলা হয় যে গাছটাকে ছোট থাকবে কিন্তু দেখে মনে হবে যেন একটা বড় গাছ রয়েছে, ছবি তুললে মনে হবে যেন বড় গাছের ছবি তোলা হয়েছে, এই সব আর কি। তবে সেটা এক দুদিনে হয় না, সেটা হতে সময় লাগবে। এবার এটাকে আমি গোড়াতে একটু বেঁধে দেবো বেডটা দিয়ে, তো এই দিক থেকে দিলাম, আবার এইটাকে এই দিক থেকে নিয়ে আবার একদম টাই টাই হয়ে গেল। ঠিক আছে, আমার কাজটা হয়ে যাচ্ছে, অসুবিধা নেই। এই একটা প্যাঁচ দিয়ে দিলেই টানটাতে ধরে থাকবে, এটা ভালোই হলো, কাটতে হবে না। ব্যাস, এটা কি হয় উল্টে গেলেও আর এটা পড়ে যাবে না গাছটা, মাটি হয়তো অল্প স্বল্প পড়ে যাবে কিন্তু গাছটা পড়বে না। এইভাবে করে এটা কিন্তু আমি বললাম যে ইট ভাঙা দিয়ে করেছি। এই টুক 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 নিচের দিক থেকে ঠুকে দিলেন, মাটিতে টুকটুক করে ঠুকে দিলে হবে, মাটি না হলে এরকম করে আস্তে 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 আস্তে, জানে এই টবটার ক্ষমতা আপনাকে বুঝতে হবে যে কতটা পর্যন্ত আমি এর উপরে আঘাত করতে পারবো। তাহলে কি হবে, নিচেতে যদি একটু আধটু খালি থাকে সেগুলো ভর্তি হয়ে যাবে। ধন্যবাদ। এবার নিচে নিয়ে গিয়ে আমি খুব ভালো করে জল দিয়ে দেবো। এবার লাস্ট একবার দেখে নিতে হবে যে গাছটা ঠিক সাইজটা ঠিক হয়েছে কিনা, মানে ঠিকই আছে। এটাকে একটু এইদিকে করে নিতে হবে।
এটা দেখে বুঝতে পারছেন তো, এটা কাটা হয়েছে ভেতরের অংশ, এটার মধ্যে আর বাহাদুরি করতে যাওয়া যাবে না, এটা অটোমেটিক্যালি আস্তে আস্তে এগুলো ভেঙে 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 জায়গাটা খালা হয়ে যাবে। এটা যখন খালা হয়ে যাবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। বনসাই গাছের কিছু অনেক সময় কি করে, এইভাবে আস্তে আস্তে কেটে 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 একটা এইরকম একটা দাগ নিয়ে চলে আসে, সে জায়গাটাকে ফাঁকা করে দেয়, দেখতে সুন্দর লাগে। তবে সেগুলো অনেক পরের কাজ, আগে গাছটাকে তৈরি করতে হবে। এবার ধরুন এই ছোটো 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 অনেকগুলো ব্রাঞ্চ আছে, সেগুলো সব ওই ছোটো ছোটো কলি বেরোবে, তখন দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, পাতা অবশ্য বড় বড়, তাহলেও গাছটা ছোট হয়ে থাকবে। এবার এখানে তো আমি জানেন যে এখানে আমি জল দিই না বেশিরভাগ, তবু এখন গোড়াতে একটু স্প্রে করে দিয়ে দিচ্ছি। এবার নিচেতে গিয়ে ফুল জল দিয়ে, সব গাছের ক্ষেত্রে কিন্তু আমি এখানে দেখাই না জল দেওয়াটা, ওইটা আপনারা ধরেই নেবেন যে আমি নিচেতে গিয়ে জল দেবো, মানে এই সময় একবার ফুল জল দেবো, জল যেন নিচে দিকে বেরিয়ে যায়, পটটাও ধুয়ে দেবো, নোংরা হয়েছে। তারপর গাছ দেখে, এই গাছে অবশ্য বেশি জল ধরবে না, এরকম ভিজে মাটিতে সেমি শেড, সবসময় মনে রাখবেন কাজ করার পর সেমি শেডে রাখতে হবে, কোনো রকমে একদম ফুল রোদে সানলাইটে রাখা যাবে না, পুরো সূর্যের আলোতে রাখা যাবে না। ধন্যবাদ, পরে আবার এদের আপডেট দেবো।